হাই বন্ধুরা, good evening, welcome back to my channel Surojit Banik channel. তোমাদেরকে স্বাগত। আমি লিপিকা এবং আমার পুচকে, আমরা রেডি হয়ে গেছি। আমরা এখন যাব কোথায়, চলো আমাদের সঙ্গে দেখতে থাকো। তার আগে জানাই সকল বন্ধুকে মেরি ক্রিসমাসে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা আশা করি খুব ভালোভাবে আজকের দিনটি কাটাচ্ছ, তো আমরাও কাটাচ্ছি। তো চলো এখন আমরা ক্রিসমাস মেলা ঘুরতে যাব, তো আমাদের সঙ্গে থেকো এবং আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকো।